আমি হইলাম লতা গো পাতা, আমি হইলাম লতা গো পাতা, নবী আমার গাছের মূল্লা। কালেমা লা ইলাহা, যেই নবীর উপরে কুরআন নাজিল হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা, কালেমা লা ইলাহা। কুরআন শরীফ যারা গো পড়ে, কুরআন শরীফ যারা গো পড়ে, অন্তরে ফুল তার ফুটে, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমি হইলাম লতার পাতা, আমি হইলাম লতার পাতা, নবী আমার গাছের মূল, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে গো নামাজ, যার দিলে আছে গো নামাজ, গুনাহ হবে তার মাফ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা নামাজ যার দিলে নাই রে নামাজ, যার দিলে নাই রে নামাজ, শয়তানের একটি উজার ঘর, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, দিলটা নরম করে দিন। এইবার দুনিয়ার মানুষ কবরে দিয়ে এসেছে 3.5 হাত, মা বোনেরা গো, 3.5 হাত কবর দিয়ে এসেছে দুনিয়ার মানুষ। কয় হাত কবর?
3.5।
এতখানি বাড়ায় দিবে নাকি?
হ্যাঁ, না না না, এইটুকুই।
আধ হাত এতটুকুন? ও মা বোনেরা লক্ষ্য করবেন, গরিব বাদশা পূজা নাই সবার জন্য 3.5 হাত। যদি বলে একটু বাড়াইয়া দাও, দিবে না নাকি?
না না, তাও না,
কি বসে আছেন আপনারা?
না দিবে না।
পর্দা না থাকার কারণে এই অবস্থা হয়।
সুন্দর করে মনোযোগ দিন গো মা, খেয়াল করে শুনুন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে গো মা, একটু লক্ষ্য করে শুনুন। দুনিয়ার মানুষ কবরে দিয়া আসবে 3.5 হাত। মাগো খেয়াল, ডান দিকের মাটি গর্জন করে, ডান দিকের মাটি গর্জন করে, দুনিয়ার টাকা পয়সা লোভে গো মা অহংকার করে জীবনে কোনোদিন নামাজ পড়ো নয়, বাম দিকে ডান দিকে দাঁড়ানোর কেউ নাই, মন মতন আজাব দিয়ে দিবে, হাড় গো হাড় গুঁড়ো গুঁড়ো করে বুকের ভিতরে ঢুকাইয়ে দিবে, মাথা তরকার মাটি চাপ দিবে। দরদিরা গো, জীবনে কোনোদিন কোরআন পড়ো নয়, ছোটবেলা কোরআন পড়া ধরেছ, শ্বশুর বাড়ি যখন চলে যাও বাবা জান মা জান ডাক দিয়ে বলে, মা তোমার কোরআন তুমি নিয়ে যাও। কোরআন খানা সামচারের পরে, কোরআন খানা বাক্সের পরে, কোরআন খানা সুকেশের পরে গো মা, দরদির গায়ে ধুলা বালি পড়ে গেছে, দরদির গায়ে মাকের সাথে জ্বালা বনে গেছে। এই কোরআন তোমার পক্ষে সাক্ষী দিলে তুমি জান্নাতি, এই কোরআন তোমার বিপক্ষে সাক্ষী দিলে তুমি জাহান্নামী। জাহান্নামী দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, জীবনে কোরআন পড়ো নয়, মাথার তরক বাঁচানোর কেউ নাই।
সুবহানাল্লাহ।
মা বোনেরা, তোমার বেটা গেল না কবরে, বিটি গেল না কবরে, স্বামী গেল না কবরে, বাড়ি গাড়ি কেউ গেল না কবরে, অর্থ সম্পদ কেউ গেল না কবরে। মাগো, দুনিয়াতে যদি তুমি 5 ওয়াক্ত নামাজে পড়ো, ওই নামাজটা তোমার সাথে কবরে যাবে। দুনিয়াতে যদি তুমি কোরআন তেলাওয়াত করো, ওই কোরআনটা তোমার সাথে কবরে যাবে। দুনিয়াতে যদি রোজা রাখো গো মা, ওই রোজা সবই তোমার সাথে কবরে। দুনিয়াতে দান সদকা যা করে যাবে, ওই দান সদকা তোমার সাথে কবরে যাবে। এই পৃথিবীর কেউ তোমার সাথে কবরে যাবে না, তোমার পাপের ভাগ কেউ নিবে, নিবে নাকি গো মা? পাপের ভাগ কেউ নেবে না। আমার আল্লাহর কাছে পাপগুলা ক্ষমা চান, আমার আল্লাহ ক্ষমা করে দিবে। মা বোনেরা গো, মাথা তরকার মাটি গর্জন করে, হাড় গো হাড় গুঁড়ো গুঁড়ো করে বুকের ভিতরে ঢুকায়, বাম দিকের মাটি গর্জন করে। দরদিরা, মাহে রমজানের রোজা আসা দেখলেই অনেক মানুষের মুখ কালো হয়ে যায়। এই দেখো আলো কষ্টের দিন, এই কষ্টের দিন যে কবে যাবে, কেন গানে শান্তি পাওয়া যাবে। ও দরদি মা বোনেরা, মুমিনেরা কোনোদিন এবাদতকে ভয় পায় না, মুমিনেরা এবাদত করতে ভয় পায় না। আমাদের মনে হয় আল্লাহ দরদি, আমার মা বোনেরা জাড় আসলে যেমন পর্দা করে, আল্লাহ তুমি সারা কালো জাড় দাও না কেন, আমার মা বোনেরা পর্দা করুক। আমার মা বোনেরা গরম আসলে পর্দা ছেড়ে দেয়, পেট খালি পেট খালি কপালের ফুটা পড়ে যায়। মা গো, তুমি কার আশা করে পর্দা ছেড়ে দিয়েছো? যেই পর্দা তুমি ছেড়ে দিয়েছো মা গো, জাহান্নামের আগুন ধরাইয়া দিবে, সাপ বিচ্ছুগুলো দংশন করাতে লাগাইয়া দিবে। যখন বিচ্ছুগুলো যায় ধরবে মা বোনেরা, কাঁটাই এত কাঁটা, এই পাড়া থেকে ওই পাড়া চলে যাবে, তার জ্বালা যন্ত্রণায় মানুষ অস্থিরতা হয়ে যাবে, মানুষ ওখানে মরবেও না বাঁচবেও না, মুহূর্তের ভিতরে পুড়ে শেষ হয়ে যাবে, মুহূর্তের ভিতরে আবার তাজা মানুষ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, এত বড় পুণ্য হবে গো মা, এই পাশে থেকে এই পাশে যাইতে 3 দিন সময় লাগিবে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাইবে, এই সেনাতে এই সেনা পার হইতে 3 দিনের সময় লাগিবে। মাগো এখনো সময় আছে, এখনো তোমার আমার দাম আছে, আল্লাহর কাছে তওবা করে নি, জীবনের গুণাগুলি মার কার কাছে মাপ চেয়ে নেব? বলেন না কার কাছে যাব? ফাঁকা জায়গা পরিপূর্ণ দেন, শয়তান বসে গেছে।
আল্লাহর কাছে মাফ চাই। তওবা পড়ি।
আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন।